ছিনতাইকারীর ছুরিকাঘাতে নিহত জ্যাক শরণ এবং শহরের আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবিতে ভেনিসে শনিবার বিকেলে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কয়েকটি সামাজিক সংগঠন আয়োজিত বিক্ষোভ সমাবেশে ভেনিসে বসবাসকারী অভিবাসীরা সহ কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করেন। বিক্ষোভকারীরা তারস্বরে স্লোগান দেন, জ্যাক মরেনি, আমাদের সাথে লড়াই করছে, আমাদের শহর রক্ষা করতে। গত বিশ সেপ্টেম্বর ইতালির ভেনিস মেস্ট্রের কোর্সো দেল পপলো নামক সড়কে কয়েকজন ছিনতাইকারী একজন জাপানি পর্যটক নারীর উপর আক্রমণ করে এবং তার ব্যাগ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এ সময় ওই নারীর চিৎকারে কয়েকজন যুবক এগিয়ে আসে এবং ওই নারীকে রক্ষা করার চেষ্টা করে। ছিনতাইকারী তখন এলোপাতাড়ি ছুরিকাঘাত করলে ছাব্বিশ বছর বয়সের জ্যাকমো গোব্বাত্তো জ্যাক নিহত হন এবং তার বন্ধু সেবাস্তিয়ানো পেরগামাস্কি আহত হন। সাম্প্রতিক সময়ে ইতালির ভেনিসে আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি হয়। শহরে চুরি, ছিনতাই সহ নানা রকমের অপকর্ম বৃদ্ধি পায়। মাদক ব্যবসায়ীদের উপদ্রব বৃদ্ধি পায়, এমনকি মানুষের বাসাবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানেও চুরি ডাকাতির ঘটনা ঘটতে দেখা যায়, যা শহরের বাসিন্দাদের উদ্বিগ্ন করে তোলে। বিক্ষোভ সমাবেশ থেকে ভেনিসের মেয়র লুইজি ব্রুনারোর কড়া সমালোচনা করে বলা হয়, ভেনিস এই শহরের বাসিন্দাদের, যারা ক্ষমতার বিনিময়ে ভেনিসের শান্তি শৃঙ্খলা বিক্রি করে দিতে চায় তাদের জন্য নয়। বিক্ষোভটি মেস্ট্রের ট্রেন স্টেশন থেকে শুরু হয়ে শহরের প্রাণকেন্দ্র পিয়াচ্ছা ফেরত্তয়ে গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। ত্রিশ সেপ্টেম্বর জ্যাকের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হয়েছে।
ভেনিসে আমরা যারা বসবাস করি এই শহরে, এই কিছুদিন যাবৎ আমরা লক্ষ্য করছি এখানে জননিরাপত্তার বেশ বিঘ্নিত ঘটছে। বিভিন্ন ক্ষেত্রে বাসাবাড়িতে চুরি হচ্ছে, পথে ঘাটে মানুষকে ছিনতাইয়ের শিকার হচ্ছে, মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। এ বিষয়ে কিছুদিন আগেই আমাদের এখানেই একটা ছেলে, জ্যাক নামে একটা ছেলেকে ছুরিকাঘাতে সে নিহত হয়েছে, আরও কয়েকজন আহত হয়েছে। এ বিষয়ে আজকে ভেনিসের নাগরিকরা, ভেনিসের বাসিন্দারা বিশাল ম্যানিফেস্টেশন করেছে।
ইতালির ভেনিসে বিশ তারিখ একটি হত্যাকাণ্ড ঘটেছে। সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকের ভেনিসে বসবাসরত সকল স্তরের জনগণ একসাথে হয়ে একটি র্যালি, একটি সমাবেশ করেছেন।
Hi everyone, here in Mestre we lived uh, one really difficult situation. One young guy was killed by a man with a knife.